আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে চলে আসলাম আরও একটি ডেজার্ট রেসিপি নিয়ে। ডেজার্ট তো অনেকেই খেয়েছেন, আজকে যে ডেজার্টটি শেয়ার করব এটা মুখে দেওয়ার সাথে সাথে মোমের মতো মিলিয়ে যাবে আর খেতে এত বেশি মজার হয় যে একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। মাত্র তিন থেকে চারটা উপকরণ দিয়ে এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। যদি কাউকে একবার তৈরি করে খাওয়ান দেখবেন বারবার তৈরির রিকোয়েস্ট আসছে। তবে রেসিপিটি একবার হলেও ট্রাই করতে ভুলবেন না। এই ডেজার্টটা খেতে এতটাই মজার হয় যে খাওয়ার পর নিজেই আবারও তৈরি করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ডেজার্টটা বানানোর জন্য একটা সসপ্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ গরুর দুধ, সাথে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি আর দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। ডেজার্টে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করার জন্য দিয়ে দিচ্ছি লেবুর খোসা। এটা অবশ্যই উপরের স্কিনটা দেবেন যেন সাদা অংশটা চলে না আসে। দুধটাকে ঘন করার জন্য হাফ কাপ রুম টেম্পারেচারে থাকা গরুর দুধের সাথে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিলে গরুর দুধটা কিন্তু দ্রুত ঘন হয়ে আসবে এবং ডেজার্টটা তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যাবে। এই ডেজার্টটা তৈরির ক্ষেত্রে লেবুর খোসাটা কিছুতেই স্কিপ করা যাবে না, এতে করে কিন্তু ডেজার্টে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। দুধের মধ্যে কিন্তু একটা ব্লক চলে আসছে, এখন লেবুর খোসাগুলোকে উঠিয়ে নিতে হবে। এখন কিন্তু লেবুর খোসার ফ্লেভারটা দুধের মধ্যে চলে গেছে। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে অনবরত নেড়ে ছেড়ে দুধটাকে ঘন করে নিতে হবে। এটা কিছুতেই অনবরত নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু দুধটা নিচে লেগে যাবে আর পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। আমি কিন্তু অনবরত নেড়ে নেড়ে দুধটাকে ঘন করে নিচ্ছি। এই ডেজার্টটা তৈরি করা অনেক বেশি সহজ এবং খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে। যে কোনো মেহমান আপ্যায়নে কিন্তু এই ডেজার্টটা রাখতে পারেন এবং নিজেরাও বাড়িতে তৈরি করে খেতে পারেন। আমি কিন্তু এক সেকেন্ডের জন্য নাড়া বন্ধ করিনি, এভাবে অনবরত নেড়ে ছেড়ে দুধটাকে ঘন করে নেবেন। তবে পুরোপুরি ঘনত্ব আসা পর্যন্ত জাল করবেন না, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। এর মাঝে কিন্তু আমার দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি। আমি মিশ্রণটাকে বাটিতে সেট করব, সেজন্য তিনটা নিয়েছি পায়েসের বাটি। এটার অর্ধেক করে আমি মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে গ্লাসেও সেট করে নিতে পারেন। এগুলোকে এখন রেখে দেবো নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার মতো। ফিরে আসলাম তিন ঘন্টা পর। দেখুন এরই মাঝে কিন্তু মিশ্রণটা সেট হয়ে গেছে। আর একটা প্লেটের উপরে যদি এভাবে মোল্ড আউট করে নেন তাহলে কিন্তু সহজেই কুলে আসবে বাটিগুলো। ডেজার্টটাকে আরও আকর্ষণীয় করার জন্য আমি কিছু চীনাবাদাম একটু তেতলিয়ে নিয়েছি, এগুলো দিয়ে চারিপাশে ডেকোরেশন করে দিলাম। আর মাঝখানে দিয়ে দিচ্ছি একটু চকলেটের মেল্ট। এটা দিলে কিন্তু আরও বেশি মজার হয়, আর যারা চকলেট পছন্দ করেন তাদের তো কোনো কথাই নেই। চকলেটের উপরে আরও কিছুটা বাদামের পেস্ট দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। দেখুন ডেজার্টটার লুকটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক বেশি মজার। আমার আজকের সিম্পল ডেজার্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিত্যদিনের নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।